Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রথমে আমরা দেখে নিই bank nifty আজকে কীভাবে কাজ করেছে। দেখুন, bank nifty আজকে একটি পিন ক্যান্ডেল তৈরি করেছে এবং আজকে bank nifty নিচে এসছে এবং উপরের দিকে যথেষ্ট পরিমাণে পুল ব্যাক করেছে। এবং এখান থেকে যদি দেখেন পারফেক্ট ট্রেডিং ক্যান্ডেল আজকে শুরু হয়েছিল ছেচল্লিশ হাজার চারশো থেকে আজকে ছেচল্লিশ হাজার নশো পাঁচশো পয়েন্ট উপরে নিচে করেছে। সো ব্যাংক নিফটিতে আজকে বায়ারদের কিন্তু পুরোপুরি ক্র্যাশ করা হয়েছে, বায়ারদের আজকে কোনো রকম চান্স দেওয়া হয়নি। যারা বাই করতে পেরেছেন ঠিক আছে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু বায়ারদের হাতে কিছুই আসেনি, এসছে আজকে সেলারদের আসে। পারফেক্ট সেলার সেলিং মার্কেট এবং চুয়াল্লিশ ছেচল্লিশ হাজার চারশো এই জোনটা কিন্তু একটি বাইং জোন হিসাবে এখানে উঠে আসছে। সো ছেচল্লিশ হাজার চারশো এই জোনটি কিন্তু একটি বাইং জোন। সো এই জোনের কাছাকাছি আবার যদি মার্কেটকে কোনো সময় পান তাহলে কিন্তু বাইং করে চলবেন, তাহলে কিন্তু আপনাদের প্রফিট হতে পারে। সো এই ক্যান্ডেলটি কি ইন্ডিকেট করছে? সো এই ক্যান্ডেলটি দেখুন একটি বুলিশ ক্যান্ডেল এবং এর উপরে মার্কেট যত যাবে কিন্তু বুলিশ ট্রেন্ড হবে। এরকম ক্যান্ডেল আমরা পেয়েছিলাম ফার্দার এখানে, সেখান থেকে কিন্তু মার্কেটে অনেকটা বুলিশ হয়েছিল মার্কেট, এখান থেকে কিন্তু মার্কেট সেখান থেকে প্রায় পাঁচশো পয়েন্ট ছশো পয়েন্ট উপরে গেছিলো। সো এখান থেকে মার্কেট কিন্তু পাঁচশো পয়েন্ট ছশো পয়েন্ট উপরে যেতে পারে। সো এরকম পিন ক্যান্ডেল যখন তৈরি হয়, এরকম পিন ক্যান্ডেল তৈরি হওয়ার পরে মার্কেটে সেলিং এসেছে, কিন্তু এই ধরনের পিন ক্যান্ডেল তৈরি হওয়ার পরে আমার এখানে মনে হচ্ছে মার্কেট কিন্তু আরও উপরে যাওয়ার জন্য রেডি হচ্ছে। সো মার্কেটে কিন্তু আজকে বড়সড় বাইং হয়েছে এবং ফিফটি ইএম এর উপরে মার্কেটকে ক্লোজ করতে সক্ষম হয়েছে। সো কালকে মার্কেটের রেজিস্ট্যান্স এরিয়া সাতচল্লিশ হাজার, তো সাতচল্লিশ হাজারের উপরে মার্কেট যদি ওপেন হয় কালকে, সো তারপরে কিন্তু মার্কেট সাতচল্লিশ হাজার যে তিনশো ষাট এরিয়া সে আমাদের সেটা কিন্তু ক্রস করতে পারলে মার্কেটে fully bullish zone, bullish buying system কিন্তু মার্কেটে চালু হয়ে যেতে পারে। সো মার্কেটে রেডি হয়ে থাকতে হবে সাতচল্লিশ হাজারের উপরে মার্কেট কখন ক্লোজ করছে। সাতচল্লিশ হাজারের উপরে মার্কেট থাকলে মার্কেট কিন্তু উপরের দিকে যাওয়ার একটা ট্রেন্ড তৈরি করবে এবং আমার মনে হচ্ছে সাতচল্লিশ হাজার একটি পারফেক্ট রেজিস্ট্যান্স জোন তৈরি হয়ে গেছে। সাতচল্লিশ হাজারকে পার করতে পারলেই মার্কেট কিন্তু উপরের দিকে চলতে থাকবে এবং উপরের দিক থেকে তিনশো ষাটের তিনশো ষাট এরিয়াও কিন্তু সাতচল্লিশ উপরের দিকে কেটে দিতে পারে। সো মার্কেটে আমাদের তৈরি হতে হবে সাতচল্লিশ হাজার জোনটাকে ইম্পর্টেন্স দিয়ে। তো আমরা দেখে নিই ফিফটিন মিনিট চার্টে আজকে আপনারা সবাই যারা ট্রেড করেছেন বা মার্কেট দেখেছেন তারা জানেন যে মার্কেট আজকে উপরের দিকে ওপেন হয়েছে। সো উপরের দিকে ওপেন হয়েছে, তারপরে মার্কেট ধীরে ধীরে নিচে এসেছে এবং এখান থেকে কিন্তু রাউন্ডিং বটম তৈরি করে মার্কেট বাইং জোনে চলে গেছে। এখানে সাতচল্লিশ হাজার থেকে রেজিস্ট্যান্স নিয়েছে, এখানে যদি হয় কালকে মার্কেট ওপেন হয় তাহলে কিন্তু আপসাইডে বুলিশ হওয়ার চান্সেস মার্কেটে রয়েছে। সো মার্কেটে কিন্তু fully bullish chances, bullish signal এবং এটি রাউন্ডিং টপ। সো মার্কেট যদি কালকে গ্যাপ ডাউন খোলে তাহলে কিন্তু মার্কেটে এইসব এরিয়া সাপোর্ট এরিয়া হিসাবে কাজ করবে। এইসব এরিয়াতে মার্কেট আস গ্যাপ ডাউন খুললে এইসব এরিয়াতে আসলে কিন্তু মার্কেট এখান থেকে রিভার্স করে যাবে। আর যদি মার্কেট উপরে খোলে তাহলে উপরের দিকে যাওয়ার জন্য এখান থেকে কিন্তু মার্কেট বাউন্স করবে। সো মার্কেটে আমরা সেইভাবে ট্রেড নিতে পারি। সো মার্কেট যদি কালকে এইসব এরিয়াতে ওপেন হয় তাহলে কিন্তু এখান থেকে বাউন্স করে উপরের দিকে যেতে পারে। আবার এইসব এরিয়াতে যদি ওপেন হয় তাহলে মার্কেট এইসব এরিয়াতে বাউন্স করে উপরের দিকে যেতে পারে। এই এরিয়াটা কিন্তু ফুললি বাইং জোন হিসাবে আছে। সো ফুললি বাইং জোনের কাছে মার্কেটকে সবসময় বাই করে চলতে হবে। সো nifty তে আজকে সবচেয়ে বেশি বাইং ছিল। nifty তে যদি দেখেন sharp rally, sharp movement, so Nifty এখান থেকে পতন হয়ে নিচের দিকে এসছে, তারপরে কিন্তু এখান থেকে ধীরে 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 বাইং হয়ে উপরের দিকে চলে গেছে। সো শার্প মুভমেন্ট nifty তে, এবং এই চ্যানেলটি তৈরি করেছিল, চ্যানেলটির উপরে কিন্তু nifty ফুললি মুভমেন্ট করে উপরে দেখা যায়। এবং nifty তে দেখুন এই যে রেজিস্ট্যান্স জোন আছে, এর উপরে যদি nifty ওপেন হয় তাহলে এইসব এরিয়াতে ফার্স্ট এসেই কিন্তু এখান থেকে বাউন্স করবে। সেই অনুযায়ী কিন্তু nifty এখান থেকে তৈরি হচ্ছে। বুলিশ ক্যান্ডেল এবং বুলিশ ভলিউম দেখুন এখানে বুলিশভাবে ভলিউম কিন্তু মার্কেটে অনেকটাই বেশি, যদিও লাস্ট ক্যান্ডেলের ভলিউম অনেক কম। সো nifty র ক্ষেত্রে আমরা ফুললি পজিটিভ, bank nifty র ক্ষেত্রেও ফুললি পজিটিভ, যেহেতু পজিটিভ ক্যান্ডেল তৈরি করেছে। আজকের মার্কেটে অনেকের স্টপ লস হিট হয়নি, কিন্তু কালকে মার্কেট গ্যাপ আপ খোলার সঙ্গে সঙ্গে কিন্তু মার্কেটে অনেকের স্টপ লস এখান থেকে হিট হতে শুরু করবে। সো <clears throat> মার্কেটে আমরা সেইভাবে ট্রেড করতে পারি। সো আমরা এফআইআই ডিআইআই ডাটা একবার দেখে নিই। সো এফআইআই আজকে সেল করেছে, ডিআইআই তার থেকে চারশো কোটি টাকার বেশি বাইং করেছে। So this is the negligence. Option chain আমরা ডাটাটা দেখে নিই। অপশান চেনটা দেখে আমরা বড় বড় ব্যাঙ্কগুলো দেখে নেবো। সো অপশান চেনের ক্ষেত্রে দেখুন এখানে বাইশ হাজার একশো পঞ্চাশের কল এখানে ওয়াইন্ড আপ হয়েছে, বাইশ হাজার একশো কল কেটেছে, কিন্তু বাদ বাকি সব জায়গায় কল তৈরি হয়েছে এবং সবচেয়ে ইন্টারেস্টিং কল তৈরি হয়েছে বাইশ হাজার। সো বাইশ হাজারের ভিতরে ঢুকে কিন্তু অষ্টাশি হাজার কল হয়েছে, সেখানে সতেরো হাজার কল আজকে লেখা হয়েছে, রাইট করা হয়েছে। কিন্তু এখানে দেখুন পুটের ক্ষেত্রে সেরকমভাবে কোনো রাইট করা হয়নি, যেহেতু মার্কেট নিচে ছিল, লাস্টের দিকে কেউ কিন্তু ততটা চান্স পায়নি। সো এখানে বড় দেখা যাচ্ছে মার্কেটে কিন্তু আবার একটি বড়সড় ডাটা অনুযায়ী মার্কেটে কিন্তু সেলিং আসার সম্ভাবনা রয়েছে মার্কেটে, সেরকমই ডাটা ইঙ্গিত করছে। এবং এখানে যদি দেখেন প্রিমিয়াম, সো প্রিমিয়াম কলের ক্ষেত্রে বেশি রয়েছে। সো কলের ক্ষেত্রে কিন্তু বেশি পয়সা লাগানো হয়েছে। সো মার্কেটকে কালকে গ্যাপ ডাউন করিয়ে মার্কেটকে নিচের দিকে নিয়ে আসার চান্সেস বা নিচে রাখার একটা প্রচেষ্টা কিন্তু হতে পারে। আর মার্কেট যদি কালকে গ্যাপ আপ ওপেন হয়ে যায় তাহলে কিন্তু এইসব কল সেলারদের স্টপ লস উঠবে এবং এইসব সেলারদের স্টপ লস ওড়ার সঙ্গে সঙ্গে যেহেতু এতগুলো কল সেল করা হয়েছে, ওড়ার সঙ্গে সঙ্গে মার্কেট কিন্তু শুট আপ করবে। কালকে কিন্তু মার্কেট শুট আপ করার জন্য রেডি হচ্ছে, সেই অনুযায়ী কিন্তু মার্কেটে আপনারা কাজকর্ম করতে পারেন। তো মার্কেটে এখানে আমরা ডাটা দেখে নিলাম। ফিউচার অপশানের ডাটা এফআইআই যেহেতু আসেনি সেহেতু আমি এখানে সেই আলোচনাটা করা যাচ্ছে। সো আমরা এখানে দেখে নিই বড় বড় ব্যাঙ্কগুলো কীভাবে কাজকর্ম করছে, তার জন্য আমরা ডেইলি চার্টে চলে যাই। সো ডেইলি চার্টে nifty দেখুন একটি বড় সড়ো হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে, এতটা নিচে যাওয়ার পরে এখান থেকে শুট আপ করে উপরে চলে এসেছে। সো nifty এত তাড়াতাড়ি হবে না, কিন্তু অল টাইম হাই যাওয়ার জন্য nifty আবার তৈরি হচ্ছে। সো nifty কালকে গ্যাপ আপ ওপেন হলে এখান থেকে কিন্তু ইম্পালস করে উপরের দিকে যাওয়ার জন্য তৈরি হবে। সো bank nifty কিন্তু কালকে সবচেয়ে বেশি পজিটিভ হতে পারে। bank nifty র চার্ট দেখে এখানে বুঝতে পারছেন নিচের দিক থেকে এরকম একটি ক্যান্ডেল, এরপরে কিন্তু bank nifty তে সরি এটা ইউএস ডলারের চার্ট। সো ইউএস ডলার আজকে শুট আপ করে উপরের দিকে গেছে, যথেষ্ট নিচে ছিল এবং উপরের দিকে। সো ইউএস ডলারও কালকে চার্টের কাছে যেতে পারে এবং সেখান থেকে কিন্তু আমাদের মার্কেটে খারাপ সিগন্যাল আসতে পারে। সো এখান থেকে আমি যদি ইউএস ডলারের কথা বলি, সো দেখুন ডলার ইন্ডেক্স অনেকটা নিচে এসছে এবং ডলার ইন্ডেক্স শেষ করেছে এইটি টুতে। সো ফিফটি টু হান্ড্রেড এমএতে ডলার এখানে সাপোর্ট নিচ্ছে, যদিও সবচেয়ে নিচে আছে ডলার লোতে, হাইয়েস্ট ইন্ডিয়ান রুপি এখানে স্ট্রং হয়েছে। সো দেখুন আজকে এখানে অনেকটাই নিচে চলে আসছে। সো ইন্ডিয়ান রুপি যত স্ট্রং হবে আমাদের মার্কেট কিন্তু তত শুট আপ করবে। সুতরাং IT এবং ফার্মা সেক্টর কিন্তু মুভমেন্ট করার জন্য রেডি হচ্ছে। সো মার্কেটে কিন্তু পয়সা আসছে, ডলার এখানে কার্ভ হয়ে গেছে, ডলার কিন্তু উপরের দিকে আর যাবে না এবং মার্কেটে কিন্তু ডলারে দেখুন একটি কার্ভ তৈরি হয়েছে। সো ডলার ইন্ডেক্স কিন্তু এখান থেকে নিচের দিকে আসার একটা চান্সেস রয়েছে। তো ডলার উইকনেস হলে ফার্স্ট বাইং আসবে আইটিতে এবং ইউএস মার্কেটের রেট কাট কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসতে পারে জানুয়ারি সরি মে মাসের মধ্যে এবং ইউকেতেও রেট কাটের একটা সম্ভাবনার চান্সেস কিন্তু রয়েছে। সো সেই অনুযায়ী কিন্তু মার্কেটে একটি মোমেন্টাম তৈরি হতে পারে। সুতরাং বুলিশ সিগন্যাল আজকের সিগন্যাল দেখিয়ে দিল, মার্কেটে কিন্তু বুলিশ মুভ আছে। সো আমরা বড় বড় ব্যাঙ্কগুলো একবার দেখে নেবো। এইচডিএফসি ব্যাংক ফার্স্টে। সো এইচডিএফসি ব্যাংকে আজকে নিচে খুলেছে এবং নিচেই দাঁড়িয়ে আছে, যেখানে খুলেছে সেখানেই আছে। সো এইচডিএফসি ব্যাংকের ক্ষেত্রে সেরকম কোনো মুভমেন্ট আমরা পাইনি। যদি কালকে এইচডিএফসি ব্যাংক গ্যাপ আপ করে দেয়, গ্যাপ পূরণ করে দেয়, এই যেখানে একটি গ্যাপ তৈরি হয়েছে আপনারা যারা দেখতে পাচ্ছেন, সো এই গ্যাপটি যদি কালকে এইচডিএফসি ব্যাংক উপরে ওপেন হয়ে গ্যাপ পূরণ করে দেয় তাহলে কিন্তু মার্কেট উপরে দেওয়ার সম্ভাবনা, যদি নিচে ওপেন হয় তাহলে কিন্তু মার্কেটের সাপোর্ট এরিয়ার কাছাকাছি আছে, এইসব এরিয়াতে কিন্তু বাই হতে পারে, বড় বড় ইনস্টিটিউশন বাই বা ইত্যাদি যারা বাইং আছে তারা কিন্তু এখান থেকে বাইং করতে পারে। সো আমরা দেখে নিই আইসিআইসিআই ব্যাংক, আইসিআইসিআই ব্যাংকে যথেষ্ট পরিমাণে বাইং হয়েছে। I C I C I bank, bank Nifty reflect, I C I C I bank Nifty, I C I C I bank যেভাবে কাজ করেছে bank nifty কিন্তু সেইভাবে কাজ করেছে। সো এখান থেকে কিন্তু আইসিআইসিআই ব্যাংকই আজকে bank nifty কে অনেকটাই উপরে তুলেছে। স্টেট ব্যাংকও পরের দিকে নিচের দিক থেকে বাইং করিয়েছে। সো অ্যাক্সিস ব্যাংক বরাবরই বাইংয়ে ছিল, যথেষ্ট উপরে গেছে এবং সেখান থেকে সেলিং এসছে। পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকে ডোজি তৈরি হয়েছে, পিন ক্যান্ডেল তৈরি হয়েছে। সুতরাং পাঞ্জাব ব্যাংক আর ব্যাংক এর উপরে কিন্তু আরও শুট আপ করতে পারে এবং এখান থেকে কিন্তু পাঞ্জাব ন্যাশনাল ব্যাংক আরও উপরে যাওয়ার একটি সম্ভাবনা রয়েছে। সো বিভিন্ন রকম ব্যাংক আমরা দেখে নিচ্ছি। এরপরে আমরা দেখে নিই ইন্ডেক্সগুলো কীভাবে কাজ করছে। So so banking index, banking index এখানে হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে এবং এই হ্যামারটি কিন্তু এখান থেকে মার্কেটকে উপরের দিকে নিয়ে যাওয়ার একটা সম্ভাবনা তৈরি করছে। সো এই হ্যামারের উপরে ওপেন হওয়ার সম্ভাবনা বেশি এবং উপরে ওপেন হলে এটি কিন্তু উপরের দিকে শুট আপ করার সব চান্সেস বেশি। সো ইনফ্রাতে বাইং এসছে, যথেষ্ট বাইং এসছে, রিয়ালিটি সেক্টরে যথেষ্ট বাইং এসছে, আইটিতে full buying, I T fully bullish. So আমাদের ডলার ইন্ডেক্স যত we rupee যত স্ট্রং হবে, ডলার যত উইক হবে, আইটিতে কিন্তু পয়সা তত বাড়বে। সো ফাইন্যান্সিয়াল সার্ভিস ব্যাংকের সমান করছে। মেটাল বাইং আছে, মেটাল বাইং মানে খুব ভালো আছে, অটোতে বাইং আছে। সো এফএমসিজি সেক্টরে fully buying, fully bullish. So bull হচ্ছে ফুল আজকে, এটা বলাই যায়। এনার্জি সেক্টরে বাইং, সো মিড ক্যাপ ইন্ডেক্সে বাইং হয়েছে, স্মল ফার্মাতে বাইং হয়েছে, ফার্মাতে বহুদিন ধরে সেলিং হচ্ছিলো, আজকে বাইং হয়েছে। স্মল ক্যাপেও দেখুন এখানে বাইং হয়েছে। স্মল ক্যাপে যদি এই এই জায়গাটার উপরে যেতে পারে স্মল ক্যাপ, তাহলে কিন্তু আবার ফুললি বুলিশ হওয়ার চান্সেস কিন্তু স্মল ক্যাপের থেকে ক্ষেত্রেও থেকে যাচ্ছে। সো সেই অনুযায়ী কিন্তু এখানে আমরা স্মল ক্যাপের ক্ষেত্রে যে যে ইন্ডেক্স আছে বা যা যা আছে সেগুলো কিন্তু কাজ করতে পারি আমাদের। So Dow Jones industrial average কালকে বুলিশ সিগন্যালে ক্লোজ করেছে। সো আজকে এখন ওপেন হয়নি, দেখা যাক কালকে আজকে কি করতে পারে। সুতরাং ডাউ থেকেও আমরা কিন্তু এখানে বুলিশ সাইন পেতে পারি। সো সেই অনুযায়ী কিন্তু আমাদের এখানে মার্কেটও বুলিশ হতে পারে। So S and P five hundred এখানে পজিটিভ এবং ন্যাসড্যাক ইন্ডেক্স নিচে থেকে বাইং আসছে, সুতরাং ন্যাসড্যাক ইন্ডেক্স সাপোর্ট এরিয়ার কাছাকাছি আছে, সেখান থেকে বাইং করে ন্যাসড্যাক উপরে যেতে পারে। এখানে হ্যাংসেং ইন্ডেক্স উপরের দিকে যাচ্ছে, সো এটা নিয়ে নো ডাউট হ্যাংসেং কিন্তু আরও উপরে যাওয়ার একটা সম্ভাবনা বা চান্সেস রয়েছে। ইন্ডিয়া ভিক্স ইন্ডিয়া ভিক্স আজকে যথেষ্ট কমেছে এবং পনেরো উনিশের কাছাকাছি রয়েছে। এখানে ইন্ডিয়া ভিক্স পনেরো উনিশের কাছাকাছি রয়েছে, এই এরিয়াতে চোদ্দোর কাছাকাছি এসে ইন্ডিয়া ভিক্স আবার শার্পলি উপরের দিকে যাওয়ার একটা ট্রাই কিন্তু করতে পারে। সো ইন্ডিয়া ভিক্সের ক্ষেত্রে মার্কেট আজকে বুলিশ সিগন্যাল দেখিয়েছে। সো দেখুন ইন্ডিয়া ভিক্স নটা পঁয়তাল্লিশ দশটা, সো ইন্ডিয়া ভিক্স কিন্তু বরাবরই নিচে এসছে এবং এটি কিন্তু আমাদের বুলিশ সিগন্যালকে সাপোর্ট করেছে। সো মার্কেট কিন্তু সেই জন্য উপরে গেছে। সো এইসব এরিয়া থেকে ইন্ডিয়া ভিক্স কিন্তু একটা রেঞ্জের মধ্যে ছিল, তারপর ইন্ডিয়া ভিক্স ডাউন হয়েছে এবং মার্কেট উপরে গেছে। So this is the plan এবং এইভাবে কিন্তু মার্কেট চলে এবং এইভাবেই কিন্তু আপনাদের এখানে ট্রেড প্র্যাকটিস বা কিছু করা দরকার। So thank you friends, video দেখার জন্য অসংখ্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you, have a good night.